তুমি তাড়াতাড়ি চলো, আমার আর সহ্য হইতাছে না, চলো।
আমার কি সর্বনাশ হইল গো, আমার সব শেষ হয়ে গেছে।
এই বাবা, কি হইছে? এইভাবে কান্দিতাছো কে?
কি আবার হইব আম্মা, আমার কপাল পুড়ছে, আমার সব শেষ হয়ে গেছে, আমি এখন কি নিয়ে বাঁচবো?
আহা কি হইছে কও তো, কইলা না কইলে বুঝমু কেমনে? কও কি হইছে?
কি আর কইলা কমু, আমার সংসার সব শেষ, আমার সংসার, আমার সাজানো সংসার এক মিনিটে সব ধুলাই মিশে গেছে গো মা।
দেখ বৌমা, এত ফাইজলামি ভাল লাগে না, কি হইছে সোজা সাপটা কও।
হ মা, তুমি আমাকে কাছে কও না তোমার কি হয়েছে?
আরে আমার মা, তোরে তো তোর ভাবি তিম করে চলে গেছে গা।
না আমার আর এখন ভাল লাগতাছে না, আমার পোলাটার কি হইছে তুমি কবা?
কি আবার করছে আপনার পোলা অন্য একটা বেটির হাত ধরে আমার আর আমার মেয়ের ইতিম করে চলে গেছে গা।
কি কইতাছো?
ওই যে আইছে, এতক্ষণ তো জানছিলাম আমার সংসার পুড়ে গেছে, এখন দেখি আমার বাড়ি থেকে তার নিয়ে বউ নিয়ে বাড়িতে আইয়া পড়ছে।
তুমি চুপ করো, আমি শুনতাছি কি হইছে। আচ্ছা নাইম, তুই কসে, তুই কি ওরে?
আরে মা কি হইছে খোলাখুলি কও আমারে।
আরে তুই কি তোর সৎ বোনের বিয়ে টিয়ে করছস নাকি?
মা তোমার কি মাথা খারাপ হইছে? ও আমার ছোট বোন, ও একটা বিপদে পড়ছিল তাই আমারে ডাকছে, আর তোমরা না জেনে শুনে উল্টা পাল্টা বকতেছো। তোমার হইছেটা কি আমারে সরাসরি খুলে কও তো।
কি আবার হইব, আমি দেখলাম এই যে মাইয়াটা তোমারে কইলো, আমার আর সহ্য হইতাছে না, আমারে নিয়ে চলো। এর নিগে আমি ভাবলাম মনে হয় তোমাকে ভিতরে কি হইছিল।
কি হইছিল শুনতে চাও তাহলে শুনো। কিরে আইসোস, এত জরুরি আমার ডাকছস কে?
ভাইজান জানো না অনেক বড় সর্বনাশ হয়ে গেছে গা। আমার স্বামী হসপিটালে, ওরে চিকিৎসা করানোর লেগে অনেকগুলো টাকা লাগবো। তুমি চলো, তুমি চলো এখনই, আমার আর সহ্য হইতাছে না, চলো।
ঠিক আছে এখন বুঝতে পারছো কি হয়েছে? কোনো কিছু না দেখা না যায় না একটা মন্তব্য করা এটা তোমাদের ঠিক হয় নাই। আসলে কি মা জানো, ওর জামাইটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, হসপিটালে ভর্তি, তাই কোনো জায়গায় দৃষ্কুল না পায়া আমার কাছে আইছে। আর ও তো আমার লগে ছাড়া তোমাদের সাথে কথা বলতে পারে না, কারণ তোমরা ওরে সহ্য করতে পারো না। মা শোনো, ও তোমার সৎ মেয়ে জানি, কিন্তু সে তো আমার বোন, তোমার মাইয়া। এসব বাদ বিভেদ ভুলে যাইয়া মাইয়াটারে বুকে টাইনে নিয়ে ওর হাজবেন্ডের একটু সাহায্য করো।
হ বাবা, তুই ঠিকই কইছস। আসলে এতদিন আমিও সৎ মেয়ে ভাইবা মায়াটার অনেক কষ্ট দিছি, ওরে করায় রাখছি। আজকে থেকে তোরা তিন ভাই বোন আমার কাছেই থাকবি। আর ঠিক আছে, জামাই বাবা যে হাসপাতালও যাওয়া লাগবো তো আমি লগে যামু। আর বোমা, আমার সন্দুকে টাকা আছে, টাকা বাই করে নিয়ে হাসপাতালে যাইতে হইব তো।
ঠিক আছে আম্মা, আমি এখনই গেতাছি। আর এই যে তোমাকে দুজনের কাছে কইতাছি, আমি না অনেক বড় ভুল করে ফেলাইছি, আমারে তোমরা দুজন মাফ করে দাও।
আয় মা,
ঠিক আছে চলো ভাবি, হসপিটালে যেতে হইব।
আচ্ছা তোমরা যাও, আমি টাকা নিয়ে আহি।
আয়।